ঈদ মানেই বলিউডে উৎসবের আমেজ, সাথে থাকেন দুই খান, শাহরুখ ও সালমান। কিন্তু এবারের চিত্র সম্পূর্ণ ভিন্ন। ঈদের পর্দা থেকে গায়েব দুই সুপারস্টার। সেই শূন্যতায় একাই রাজত্ব করতে চলেছেন বলিউডের আরেক জনপ্রিয় মুখ অক্ষয় কুমার। ঈদে বলিউড মানেই খানদের একাধিপত্য। সালমান খান তো প্রায় ঈদেই স্থায়ী মুখ, আর শাহরুখ মাঝে মাঝে চমকে দিয়েছেন কাভি খুশি কাভি গাম কিংবা চেন্নাই এক্সপ্রেসের মতো হিট সিনেমা দিয়ে। কিন্তু এবারের ঈদে সেই চেনামুখগুলো নেই। দুই হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে সালমান খানের বহুল প্রচারিত সিকান্দার মুক্তি পেলেও সিনেমাটি বক্স অফিসে আশানুরূপ সাড়া পায়নি। তার আগের বছর কিসিকা ভাই কিসিকা জান, এটিও দর্শকদের হতাশ করেছিল। ফলে এই ঈদে সালমান বা শাহরুখ কেউ নেই সিনে পর্দায়। এই ফাঁকা মঞ্চে একাই আলো ছড়াতে আসছেন অক্ষয় কুমার তার Housefull 5 নিয়ে। ঈদে আর কোনো বড় বাজেটের সিনেমা না থাকায় Housefull 5 কার্যত একচ্ছত্র আধিপত্য দেখাবে বলে মনে করছেন বাণিজ্যিক বিশেষজ্ঞরা। সিনেমাটি ইতিমধ্যেই অগ্রিম বুকিংয়ে সাড়া ফেলেছে। শ্যাকনিল্কের তথ্য অনুযায়ী মুক্তির আগেই আট কোটি টাকার অগ্রিম টিকিট বিক্রি হয়েছে। এর মধ্যে হাউসফুল ফাইভের সংরক্ষণ এককভাবে পাঁচ দশমিক ছয় সাত কোটি এবং Housefull 5 বি সংরক্ষণ দুই দশমিক তিন পাঁচ কোটি টাকার অগ্রিম বুকিং পেয়েছে। সিনেমাটির অন্যতম চমক এর দুটি আলাদা ক্লাইম্যাক্স, যা দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা হতে চলছে। বাণিজ্য বিশ্লেষকদের ধারণা, মুক্তির প্রথম দিনেই বিশ কোটি টাকার ওপরে আয় করতে পারে Housefull 5। ফলে এবারের ঈদে প্রথাগত খানেরা না থাকলেও অক্ষয়ের একক দাপটেই জমে উঠবে বলিউড বক্স অফিস। ঈদের বলিউড মানেই খানেরা, এ ধারণা এবছর ভাঙছে অক্ষয় কুমার। খালি মঞ্চকে কাজে লাগিয়ে নতুন রেকর্ড গড়তে প্রস্তুত খিলাড়ি। একদিকে খান শূন্য, অন্যদিকে হাউসফুল এর প্রভাব। এবার দেখা যাক অক্ষয়ের একক দাপটে কতটা গর্জে ওঠে ঈদের বলিউড।